আপেল হৃদরোগ প্রতিরোধে সহায়ক। আপেল রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। আপেল হজম শক্তি বৃদ্ধি করে। আপেলে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। আপেল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আপেল রক্ত শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। ওজন কমাতে আপেল। আপেলে থাকা প্রচুর পরিমাণ ফাইবার এটি ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। দাঁতের যত্নে আপেল। আপেল চিবানোর সময় দাঁত পরিষ্কার হয় ও ব্যাকটেরিয়া কমে। ত্বক ও চুলের জন্য উপকারী আপেল। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল ও চুল মজবুত করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আপেল। এতে থাকা ভিটামিন সি শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে আপেল সাহায্য করে। আপেলে কিছু উপাদান মস্তিষ্কের স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ক্যান্সার প্রতিরোধ ও কোষের ক্ষয় রোধ করতে সহায়ক। প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণ করতে আপেল। এতে অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ উপাদান আছে। আমাদের শরীরকে সুস্থ ও ভালো রাখতে প্রতিদিন একটি করে আপেল খেতে পারেন।